পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে
তুফান, খুব ভয় পাইছি রে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এতক্ষণ যেই ভিডিওটা দেখলেন আপনারা, এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ অন্যভাবে নেবেন না। এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে, সকলের কাছে আমার হাত জোর করে অনুরোধ থাকবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো কিছু নিয়ে আসার মতন মনে সাহস জাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।